4 পিস মাত্র 1000 টাকা। এগুলো ফুল চেইনের উপরে,
দেখেন এইসব শার্ট দেখেন চারটা মাত্র 1000, ফুল কটন না?
ফুল কটন, এগুলো 100% কটন।
এক পিস দুই পিস নেওয়ারও কিন্তু অপশন রয়েছে। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা পরে হাতে পাওয়ার পর নাকি পাইকারি তো নিয়ে যাবে না।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, পাইকারি নেওয়া যাবে। ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘরে বসে।
আর এটা হচ্ছে party shirt, 4 piece 1000, ফুল কটন, এগুলো রং কস গ্যারান্টি আছে।
party shirt, party শার্টগুলোও চারটা 1000। আচ্ছা,
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা। এই যে 250, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্ট ফুল কটন।
এইগুলোও থাকবে 250 করে।
আর পাইকারি নিলে ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে। ফুল কটন কিন্তু এগুলো 100% রং কস গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছি সিয়াম গার্মেন্টসে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আমরা কি কি কালেকশন দেখব?
এই যে পুজো উপলক্ষে এই যে ফুল চেইনওয়ালা শার্ট,
পুজো উপলক্ষে ফুল হাতার চেন শার্ট।
হ্যাঁ
আচ্ছা, দাম কত রাখতেছেন এগুলা?
250, 250।
মাত্র 250 করে।
হ্যাঁ, 4 পিস নিতে হবে, 4 পিস 1000, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, চার পিস নিতে হবে। আচ্ছা, চারটা 1000।
এগুলো ফুল চেইনের উপরে।
দেখেন এই সব শার্ট দেখেন চারটা মাত্র 1000।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
সাইজ তো থাকবে মিডিয়াম এল এক্সেল না?
হ্যাঁ, সাইজ তিনটা, M L XL।
Medium L XL shirt দেখেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবে না?
যে কোনো চারটা
দেখেন যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকা দিয়ে।
মাত্র 1000 টাকা।
আর সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা সাইজ, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এগুলো ফুল কটন গ্রামী চেকের উপরে, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি তো নিয়ে যাবে না?
হ্যাঁ, পাইকারি নেওয়া যাবে। ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে আর কি।
আচ্ছা, পাইকারিও নিয়ে যাবে। ওকে, আর খুচরা ক্ষেত্রে কিন্তু চারটা 1000।
হ্যাঁ, এগুলো 4 পিস 1000 টাকা।
মানে সর্বনিম্ন কি চারটাই নিতে হবে নাকি কম বেশি করে নিতে পারবে?
আপনি 1-2 পিস নেবেন 350 টাকা পিস পড়বে।
আচ্ছা, এক পিস দুই পিস নেওয়ারও কিন্তু অপশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা, আমরা বলবো কি আপনারা কম্বো প্রাইসটাই নেন, হ্যাঁ কম্বো অফারটাই।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, আর অর্ডারটা দিচ্ছেন কিভাবে এগুলা?
এগুলো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। যদি ঢাকা থাকেন 100 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে থাকলে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে।
আর বাকি প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
আচ্ছা, মানে অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আর বাকি টাকা পরে হাতে পাওয়ার পর নাকি?
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, চারটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এগুলো ফুল চেনের উপরে।
ওকে, শুধুমাত্র পপকর্ন।
আর এগুলো হলো পপকর্ন, পপকর্ন 4 পিস 1000।
আচ্ছা, এগুলো সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস 250।
দেখেন মানে এইসব কালেকশনও কিন্তু একই প্রাইসই পাবেন আপনারা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 4 পিস থাকবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
দেখেন দেখেন এইগুলো কিন্তু আপনারা সামারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আর বিশেষ করে যারা পার্টি স্টাইলিশ শার্ট চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘরে বসে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
মানে ভাবা যায় এই বাজারে 250 টাকা করে শার্ট।
সাইজ তিনটা, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, এগুলো সবগুলো পপকর্ন আর কি,
আচ্ছা দেখেন, এই যে দেখেন রেড কালারের শার্টটা খুবই জোস, একই প্রাইসে পাবেন 250 টাকা করে।
250 টাকা করে।
আর অবশ্য চারটা নিলেই এই প্রাইসটা প্রযোজ্য থাকবে। ওকে,
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা,
আচ্ছা মাত্র থাকবে চারটা 1000 টাকা। ওকে, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
1000 টাকা।
শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে পার্টি শার্ট।
পার্টি শার্ট কত করে রাখবেন?
হ্যাঁ, এটাও 4 পিস 1000, একই একই 250, 4 পিস 1000।
পার্টি শার্ট কত করে রাখবেন? 250। আচ্ছা দেখেন পার্টি শার্টগুলাও চারটা 1000।
হ্যাঁ,
দেখেন পার্টি শার্ট একই প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
এগুলো সব পার্টি শার্ট।
আমরা বলবো ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন অনেক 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 কালেকশন কিন্তু রয়েছে।
4 পিস মাত্র 1000। হ্যাঁ, এগুলো হলো formal step shirt, cotton, full cotton,
Step shirt, আচ্ছা একই প্রাইস থাকবে নাকি?
একই প্রাইস, 4 পিস মাত্র 1000,
দেখেন এইগুলো কিন্তু সেম প্রাইসে আপনারা পাবেন। শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, চারটা মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন
4 পিস মাত্র 1000,
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
ফুল কটন কিন্তু এগুলো 100% কটন।
আচ্ছা 100% কটন থাকবে।
হ্যাঁ, ফুল কটন এগুলো, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে দেখেন,
আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে এইসব শার্ট পেয়ে যাবেন। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো চারটা শার্ট নেবেন মাত্র 1000 টাকা দিয়ে।
হ্যাঁ, আর যারা 1-2 পিস নেবেন 350 টাকা পিস পড়বে।
হ্যাঁ, মানে এক পিস দুই পিস নিলে 350 টাকা করে পড়বে।
হ্যাঁ
আর তাহলে আমরা বলবো যে অবশ্যই আপনারা 4 পিস অর্ডার করবেন, সেক্ষেত্রে এই প্রাইসটা থাকবে 250 করে।
জি, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক কালেকশন, অনেক কালার, প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আমরা বলবো হ্যাঁ আমরা বলবো আপনারা যারা ঢাকার ভিতর রয়েছেন তারা শপে আসেন। এই যে দেখেন শপের ঠিকানা যদি ভাই একটু বলে দিতেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা এখানে আসলে তো এইসব কালেকশন পেয়ে যাবে।
ঠিক আছে, নিউ মার্কেট কাঁচা বাজার সামনে দেখবেন একটা 20 তলা বিল্ডিং আছে, এটার দ্বিতীয় তলায়।
হুম হুম আচ্ছা এখানে আসলে আপনারা এসব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, যে কোনো 4 পিস শার্ট নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো চারটা শার্ট নেবেন 1000 টাকা দিয়ে।
হ্যাঁ,
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালার, অনেক ডিজাইন, অনেক, 4 পিস 1000 টাকা।
মাত্র থাকবে,
ঠিক আছে, এই যে 250।
এইগুলোও থাকবে 250 করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্ট, ফুল কটন, 100% কটন, সেম প্রাইস 250 টাকা পিস, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা এগুলো সেম প্রাইজেই পাবেন আপনারা। আচ্ছা
সাইজ পাবেন তিনটা, M L XL.
M L XL
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, ফুল কটন এগুলো 100%। ঠিক আছে,
পাতা ডিজাইনের ভিতরে দেখেন all full print.
full print, all over print এগুলো আর কি, 100% কটন, একই প্রাইস, 4 পিস মাত্র 1000 টাকা।
এগুলো কত করে রাখবেন? একই প্রাইস, 4 পিস মাত্র 1000 টাকা। আচ্ছা দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু রয়েছে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L XL, full cotton এগুলো 100% কটন।
আচ্ছা মূলত এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে? ফুল কটন না? আচ্ছা আবার সাইডে পকেটে দেওয়া থাকবে।
হ্যাঁ, ফুল কটন, 100% কটন এগুলো, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা এই যে দেখেন মাত্র 4টা 1000 না? ওকে, সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, ঠিক আছে, সাইজটা লিখে দিবেন আর ডেলিভারি চার্জটা দিবেন।
হ্যাঁ
যদি ঢাকায় থাকেন 100 টাকা দিবেন, আর ঢাকার বাইরে থাকলে 150 টাকা দিবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
4 পিস মাত্র 1000 টাকা।
চারটা মাত্র 1000 নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু full cotton, 100% cotton.
ফুল কটন। ওকে, মাত্র থাকবে চারটা, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000, 1000 টাকা।
চমৎকার এই কালেকশনগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। দেখেন 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
এই যে দেখেন 100% কটন।
হ্যাঁ, ফুল কটন, 100% কটন এগুলো।
হ্যাঁ দেখেন 100% কটন থাকবে, মাত্র থাকবে 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, ফুল কটন। 4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ,
দেখেন এগুলো তো কটন না?
ফুল কটন এগুলো, যা আছে সব কটন এগুলো, ফুল কটন এগুলো।
আচ্ছা দেখেন এগুলো সেম প্রাইস থাকবে।
4 পিস মাত্র 1000।
আর বিশেষ করে যারা পাইকারি নেবেন আমরা বলবো আপনারা শপে আসেন, আর যদি শপে আসার না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর পাইকারি নিলে ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে আর কি।
আচ্ছা একটু কমে যাবে।
হ্যাঁ, একটু কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন ফুল কটন থাকবে।
এগুলো ফুল কটনের উপরে,
দেখেন এইগুলো কিন্তু সেম প্রাইসে আপনারা পাবেন।
same price, full cotton, 100% cotton এগুলো।
আচ্ছা 100% কটন থাকবে, 4টা 1000।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন মানে আজকে ভিডিওতে আপনারা যতগুলো কালেকশন দেখলেন শার্টের, এখান থেকে যে কোনো চারটা নিতে পারবেন,
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো চারটা নিতে পারবেন 1000 টাকায়।
সাইজ পাবেন তিনটা, M, L, XL।
M L XL না? আচ্ছা এই দেখেন এই শার্টটা কিন্তু অনেক চমৎকার।
ফুল কটন এগুলো, 100% কটন।
আচ্ছা মানে এইসব চারটা শার্ট 1000 টাকা ভাবা যায়?
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
দেখেন 4 পিস শার্ট মাত্র 1000। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, আমরা বলবো শপে আসেন দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন।
ফুল কটন এগুলো, 100% কটন।
আচ্ছা ফুল কটন থাকবে। দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র নাম ঠিকানা দিয়ে দিবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন পেয়ে যাবেন, মাত্র থাকবে 4টা 1000।
4 পিস 1000। হ্যাঁ,
দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, মানে আজকে ভিডিওতে যতগুলা কালেকশন দেখলেন আপনাদের এখান থেকে যে কোনো পিস পছন্দ হবেই। 4 পিস নিতে না পারেন 2 পিস তো নিতে পারবেন।
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন, সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল।
হুম হুম
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে 100 টাকা।
আর ঢাকা 100 টাকা। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
ওকে দেখেন শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা এইগুলো সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস, যে কোনো 4 পিস নেবেন, ফুল কটন কিন্তু এগুলো, 100% রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা।